হ্যালো গাইস, আজকে রিসেন্টলি নিয়ে কার্নিশের অ্যাকনি কম্বো নিয়ে রিভিউ করছি। যেহেতু আমার মারাত্মক oily and acne prone skin আমার ফরএভারই প্রবলেম, তাই আমি অলওয়েজ অ্যাকনি বেসড অফারগুলো খুঁজতে থাকি। Carnesia থেকে আমি always Cosrx salicylic acid cleanser and Ordinary niacinamide কিনি অ্যান্ড অনেস্টলি আমার স্কিনে এখন কোনো পিম্পল নেই। কসরিক্স স্যালিসিলিক অ্যাসিড ক্লেন্সার আমি এভরিডে ইউজ করি অ্যান্ড অর্ডিনারি নায়াসিনামাইড উইকলি দু তিনবার, অ্যান্ড এটা আমার স্কিনের অ্যাকনে প্রবলেম সলভ করতে অনেক হেল্প করেছে। এবার আমার গো টু এই দুইটা প্রোডাক্টের সাথে Axis White dark spot correcting cream and three W Clinic সানব্লকটা কার্নিশিয়াতে combo অফারে পেলাম। এমনিতেও অ্যাকনে দাগ ছিল অনেক, যার জন্যই কম্বোটা নেওয়া। অ্যান্ড ওয়ান উইক ইউজ করে আমার অনেক দাগ কমে গিয়েছে অ্যান্ড I think two উইকসের spot একদমই রিমুভ হয়ে যাবে। Carnesia থেকে last four to five years ধরে অর্ডার করে কখনো কোনো প্রবলেম পাইনি অ্যান্ড এবারও সেম। সো বলতেই পারি Carnesia আমার go to brand. Thank you Carnesia.